নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আরদাফানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালফাহু দাতা ইয়াউমিন। আল্লাহর নবী একদিন আমি আব্দুল্লাহকে নবীজির বাহনের পিছনে বসাইলেন। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, আল্লাহর রাসূল বাহনের পিছনে বসায় একটা গোপন কথা বলছে, গোপন কথা। ফাআসাররা ইলাইয়া হাদিসান লা উহাদ্দিসু বিহি আহাদান নাস। আব্দুল্লাহ বলেন, নবীজি আমার কাছে একটা গোপন কথা এই শর্তে বললেন যেন কথাটা আমি দ্বিতীয় কারো কাছে না বলি। এরপরে আব্দুল্লাহ ইবনে জাফর নবীজির একটা আখলাক চরিত্র বর্ণনা করলেন। ওয়াকানা আহাব্বু মাস্তাতারা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালফাহু যাতা ইয়াউমিন। আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, আল্লাহর রাসূল ইস্তেনজা করার জন্য দুইটা জায়গা বড় পছন্দ করতেন। নবীজি যেখানে সেখানে ইস্তেনজা করতেন না, দুইটা জায়গা বড় পছন্দ করতেন ইস্তেনজার জন্য। বলেন কয়টা জায়গা? এক নাম্বার উঁচু ভূমি, উঁচু জায়গা, উঁচু জায়গা রসুল বড় পছন্দ করতেন, নিচু জায়গা না, উঁচু জায়গা। দুই নাম্বার, নবীজি ইস্তেনজার জন্য এমন বাগান পছন্দ করতেন যে বাগানের চতুর্পাশে ঘন ঘন গাছ লাগানো থাকে। সুবহানাল্লাহ বলেন। মনে করেন যেখানে সেখানে নবীজি ইস্তেনজা করতেন। ফাদাখালা হাইতান লিরাজুলিল আনসার। আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, কেন তোমাদেরকে এই কথাগুলো বললাম? ইস্তেনজার জন্য রসুল দুইটা জায়গা পছন্দ করেন। কোন নবীজি এখন ইস্তেনজার জন্য এক সাহাবীর বাগানে ঢুকলেন, হাদিস বর্ণনা করতেছে। কোন নবীজি ইস্তেনজার জন্য এক সাহাবীর বাগানে ঢুকছেন, বাগানে কিন্তু আশ্চর্যের কথা হলো, ফাইদা জামাল, ওই বাগানের ভিতরে একটা উট বাঁধা ছিল। উটটা তার মালিক উটটার গলায় রশি দিয়ে উটে গাছের সাথে বাঁধা রাখছে। ফালাম্মা রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উটটা বাঁধা অবস্থায় যেই মাত্র আল্লাহর রসুলকে দেখে ফেললো, হান্না, উটটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। উট কান্না শুরু করছে। ওয়াদারাফাত আইনা, বলে কেমন ভাবে কাঁদতেছিল। উটটা নবীরে দেখা কাঁদে, রসুল বাগানের এক কর্নারে, উটটা আরেক দিকে। উটটা নবীর দেখা চোখের পানি গড়ায় গড়ায় জমিনে পড়তেছে, আর নবীরে দেখা দেখা কাঁদতেছেন। নবী তো রহমাতুল্লিল আলামিন ছিলেন, আল্লাহর রসুল আর ইস্তেঞ্জা করেনি। নবীজি উটের কান্না দেখা বুঝে ফেলছে না উটটা কিছু একটা আমারে বলবে। সুবহানাল্লাহ বলেন। ফালাম্মা আতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর রাসূল একটা দৌড় দিয়া উটটার কাছে চলে গেলেন। ফামাসাহা দিফরাহ, নবীজির দুইটা হাত মোবারক দিয়ে উটের কানের পিছনে রসুল দুইটা হাত দিয়ে আদর করলেন। এইভাবে জিফরা বলা হয় কানের পিছনের নরম হাত। নবীজি নিজের হাত দিয়ে উটের পিছনে এইভাবে আদর করে দিলেন। কেমন যেন রসুল বলতে চাচ্ছেন, কাঁদিস না, কোনো অভিযোগ থাকলে তুমি আমার কাছে বলতে পারো। এবার উটটা আল্লাহর নবীর কাছে অভিযোগ করলো। কতক্ষণ রসুল নীরব, উটটাও মাথা নিচু করে রাখলো। আল্লাহর নবীর হাতটা যেই মাত্র উটের কানে লাগলো, সাথে সাথে ফাসাকাতা, আব্দুল্লাহ ইবনে জাফর বলে নবীজির হাতটা কানে লাগার সাথে সাথে উটের কান্না বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। এ বেচারার কান্দা শেষ, আর কান্দে না। কিছুক্ষণ রসুল নীরব থাকলেন। নীরব থাকার পর নবীজির চেহারা লাল হয়ে গেল। রসুল একটা ধমক দিয়ে বলতে লাগলেন, লিমান হাদাল জামাল, এই উটটি কার, কার এই উট, আসো আমার সামনে। ফাজা ফাতাম মিনাল আনসার, এক আনসার সাহাবী দৌড়ে নবীজির কাছে আসলো। লিয়া রাসূলুল্লাহ, আনসার সাহাবী যুবক সাহাবী আয়েশা বলে, ওগো আল্লাহর নবী, উটটা আমার। ইয়া রাসূলুল্লাহ, উটটা আমার। কেন নবীজি, কি হয়েছে? আল্লাহর রাসূল বললেন, ফাইন্নাহু, এখানে কথাটা শুনেন, এটা আমার আলোচ্য বিষয়। আল্লাহর নবী বলেন, ফাইন্নাহু শাকা ইলাইয়া, এই উট তোমার বিরুদ্ধে আমার কাছে বিচার দিছে, বিচার। সুবহানাল্লাহ বলেন। উট নাকি নবীর কাছে বিচার। আচ্ছা, এখন বিচারটা কি দেখেন, দেখেন হক যে নষ্ট করছে। উটটা বলে, আরে রসুল বলে, উট আমার কাছে তোমার কাছে বিচার দিল। সাহাবী থরথর করে কম্পন শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি বিচার দিল? আল্লাহর রসুল বলেন, আন্নাকা তুজিউহু ওয়া তুদইবু, তুমি নাকি উটটাকে দিয়ে কাজ করাও বেশি, খাবার দিতেছো কম। বাস্তব? বলে জি। তুমি কেন এটা করো? উটটা আমার কাছে বলতেছে, নবী গো, এই সাহাবীর বাগান স্বরূপ থেকে আমি পানি সেচ দিছি, আমি কাঁধে করে করে রশি দিয়ে দিয়ে পানি আমার দিয়া পানি আনাইছি। ওই সময় আমার যৌবনতা ছিল, এখন তার যৌবন না, এখন আমি বার্ধক্য বয়স উপনীত হয়ে গেলাম, এখন আগের মতো কাজ করতে পারি না। কিন্তু সে এখন আমার আগের মতো কাজ করাইতে চায়, কিন্তু খাবারের সময় আমার খাবার কম দেয়, এটা আমার উপরে জুলুম, আপনি একটা বিচার করে দেন। আল্লাহর রসুল সাহাবীকে বলতে লাগলেন, আফালা তাত্তাকিল্লাহ ফি হাদিহিল বাহিমা, বেটা এই চতুষ্পদ জন্তুর ব্যাপারে আল্লাহকে তুমি কেন ভয় করো না? সুবহানাল্লাহ বলেন। আপনি যেই গরুটা লালন পালন করেন, এখন তো আপনি তো আর উট লালন পালন করেন, গরু তো লালন পালন করেন, আপনি বকরি লালন পালন করেন, হ্যাঁ, এইগুলোর উপরে জুলুম করা যাবে না।
জুলুম করা যাবে না। আমাদের দেশে একটা জুলুম হয়, কোনটা হয় জানেন? এই মাঠে গরু চড়ানোর জন্যে মাঠে নিয়ে যায়, মাঠে চড়ানোর জন্য নিয়ে যায়। তো নেওয়ার সময় গরুর মুখে কি বলে খোপা পরা থাকে, আমাদেরকে খোপা বলে, এগুলো লাগায় না, মুখ ছোটা। তো মনে করেন সাধারণ স্বাভাবিক হালত, গরুটা যখন নিয়ে যাবেন, সবুজ শ্যামল গাছ যখন সে দেখবে, তখন সে কিন্তু ওই মানুষের ধান খেতে কামড় দিতে চাইবে। কামড়টা দিলেই মালিকের ঠাস করে একটা বাড়ি মারবে। এটা জুলুম। বলেন এটা কি জুলুম? ইসলাম বলে আগে এটার মুখ আপনি বন্ধ করেন, খোপা পড়ায় দেন, সেজন্য আরেকজনের খেতে মুখ না দিতে পারে। আপনি দিবেনও না, এটা হাইওয়ান, সে তো দিবেই কামড়। আপনি এর আঘাত করছেন মানে এটার হক নষ্ট করছেন, এটার কষ্ট দিচ্ছেন আপনি। এগুলো করতে নবীজি নিষেধ করছেন। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, মাররা আলাইহি হিমার, আল্লাহর রাসূল একদিন বসা, নবীজির সামনে দিয়ে একটা গাধা হেঁটে হেঁটে চলে যায়। নবীজি গাধাটার দিকে তাকায় দেখে, ওয়াকাদ উসিমা ফি ওয়াজিহি, যেই গাধাটা রসুলের সামনে দিয়ে হেঁটে যায় সেই গাধাটার চেহারার মধ্যে মালিক লোহা গরম করে দাগ দিয়ে রাখছে, দাগ। নাউজুবিল্লাহ বলেন, মালিক লোহা গরম করে দাগ দিচ্ছে। আল্লাহর নবী কান্না শুরু করে দিলেন। আল্লাহর রসুল বলতে লাগলেন, লানাল্লাহ, আল্লাহর লানত ওই ব্যক্তির উপর, আল্লাযী ওয়াসামা ফি ওয়াজহি, যেই লোক এই গাধাটার চেহারার মধ্যে লোহার দাগ দিছে তার উপরে আল্লাহর লানত। দেখেন নবীজি নিজে লানত দিছে আল্লাহ। এক মহিলা, মুসলিম শরীফের বর্ণনা, মুসলিম শরীফের হাদিসটি আছে, এক মহিলা একটা বিড়ালের সাথে খারাপ আচরণ করছে। বিড়াল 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 তো এমনিতে আমাদের বাড়ি ঘরে থাকে, এটার সাথে খারাপ আচরণ করছে। قال رسول الله صلى الله عليه وسلم دخلت امرأة النار في هرة, আল্লাহর রাসূল বলেন একটা মহিলা একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে গেছে। নাউজুবিল্লাহ বলেন। অপরদিকে কুকুর নিকৃষ্ট একটা প্রাণী, এটার উপরে কেউ একটু দয়া করছে, দয়া, নবীজি বলে ওই দয়াকারী ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে গেছে। বুখারীর বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিকিন ইশতাদ্দা আলাইহি আল-আতশ, আল্লাহর রাসূল বলেন এক ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে, হয়তো মরুভূমি দিয়ে হাঁটতেছে, মরুভূমি, পানির পিপাসা লাগছে, পানি নেই। এখন এতটাই প্রচন্ড তাপ আর গরম সে অনুভূত করতেছে যে এখন পানি না পাইলে সে মারা যাবে, মৃত্যুর ধার প্রান্তে চলে গেছে, পানি নেই। আল্লাহর রসুল বলেন জীবনের মায়ার আশা সে ছেড়ে দিল। অল্প কিছুক্ষণ পরে তাকায় দেখে জীবনের মায়ার আশাটাই সে ছেড়ে দিছে, এখন মৃত্যু নিশ্চিত, কিছু করার নাই। হঠাৎ করে তাকায় দেখে পাওয়া জাদাবি একটা কুয়া দেখা যায়, মিষ্ট পানির কুয়া।
এবার এই লোকটা সাথে সাথে ফানাজালাল বি, কুয়ার মধ্যে লাফ দিয়ে নেমে গেল, পানি পান করলো। পানি পান করার পর কুয়া থেকে রশি বেয়ে বেয়ে সে উপরে চলে আসছে, তার পিপাসা নিভে গেল, পিপাসা শেষ, দিলে শান্তি, সুকুন, এতমেনান। একটু সামনে গেল, আল্লাহর রসুল বলেন ফাইদা কালবুন ইয়ালহাত ইয়াকুলু তারা মিনাল আরদ। আল্লাহর রসুল বলেন, লোকটা একটু সামনে গিয়ে দেখে একটা কুকুর জিহ্বাটা বের করে হাঁপাচ্ছে হাঁপাচ্ছে, আর পাথর রোদের আলোতে পাথর চিক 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 করে। কুকুরটি হাইওয়ান, পাথরটারে পানি মনে করে করে গরম পাথরে জিহ্বা দিয়ে চাটতেছে। মনে করেন পাথরটা কি পরিমাণ গরম, কুকুর তো মনে করতেছে পানি, জিহ্বা দিয়ে একটা চাট দিয়ে গরম লাগে, ঠাস করে আবার মুখটা সরায় ফেলে, আবার পিপাসায় কাতর হয়ে পাথরটারে পানি মনে করে আবার চাটতেছে, জিহ্বাও পড়তেছে, কষ্ট করতেছে। আল্লাহর নবী বলেন, এই লোকটা যে একটু আগে মাত্র পানি পান করলো, পিপাসার্ত ছিল, সে বলতেছে কুকুরটারে দেখা কি বলছে এটা নবীজি হাদিসে বলে দিছে, মানে সে কি ভাষাটা বলছিল, সে যেটা বলছে রসুল রসুলের ভাষায় এটা বলে। আল্লাহর নবী বলেন, লোকটা কুকুরটিরে দেখে তার মায়া লাগছে, সে বলতে লাগলো, লাকাদ বালাগা হাদাল কালবা মিনাল আজ মিসলুল্লাযী কানা বালাগা বি। আহ, একটু আগে আমার যে পরিমাণ পিপাসা লেগেছিল, বোধহয় কুকুরটার এখন সেই পরিমাণ পিপাসা। পার্থক্য হলো আমি একজন মানুষ, আমি তো কুয়ায় নামতে পারছি, পানি পান করতে পারছি, কুকুর তো আর কুয়াতে নামতে পারবে না। যদি কুয়ায় নেমে তো তার জীবন শেষ হয়ে যাবে, পানিও পান করতে পারবে না। একদিক দিয়ে মরুভূমির উচ্চ গরম তাপ, রৌদ্রের তাপ, আরেক দিক থেকে তার কষ্ট, এই কষ্টটা একটু লাঘব করার চেষ্টা করি। এবার আল্লাহর রসুল বলেন, লোকটা আবার পিছনে আসলো, কুয়াতে নামলো। কুয়াতে নামার পর, কুয়াতে অবতরণ করার পর সে এবার পানি কি দিয়ে উঠাবে টেনশনে পড়ে গেল। আল্লাহর রসুল বলেন, নিজের পায়ের দুইটা চামড়ার মোজা সে খুলে ফেললো। সুবহানাল্লাহ বলেন। মরুভূমিতে কিন্তু সাধারণ পা দিয়ে হাঁটা অসম্ভব, চামড়ার মোজা এটা খুলছে, খুইলা পানি ভরছে, দুটোটা মোজা ভর্তি পানি। এখন পড়ছে আরেক মুসিবতে, এই দুই মোজা ভর্তি পানি নিয়ে যদি দুইটা মোজারে দুই হাতে ধরে অথবা এক হাতে নেই তো আর এক হাতে রশি বায়া কুয়া থেকে ওঠা অসম্ভব, উঠতে পারে না। আর মোজাগুলো নিলে রশি ধরতে পারে না, দুই হাতে রশি ধরলে পানি নিয়ে ওঠার কোনো সম্ভাবনা নাই। ওইদিকে কুকুর কষ্ট করতেছে। নবীজি কি বলে জানেন? আল্লাহর রসুল বলেন, সুম্মা আমসাকাহু বিফি, সে দুটোটা মোজা ভর্তি পানি একত্রিত করলো, মোজার মুখগুলো একত্রিত করার পর নিজের দুইটা দাঁত দিয়ে মোজার মুখগুলো কামড় দিয়ে ধরলো। সুবহানাল্লাহ বলেন। মোজাগুলোর কামড় দিচ্ছে, দুইটা রশি বেয়ে বেয়ে এবার সে বাহিরে আসলো। ফাসাকাল কাল, কুকুরটিরে পানি পান করালো, কুকুরটা পানি পান করলো। আল্লাহর রসুল বলেন, ফাশাকারাল্লাহু ফাগফারালা, আল্লাহ তাআলা এই ছোট্ট একটা আমলের বরকতে তার অতীতের গুনাহগুলো ক্ষমা করে জান্নাতি বানায়া দিল। সুবহানাল্লাহ। দেখেন, তাহলে হাইওয়ানের উপরেও জুলুম চলতো, এগুলো নবীজি দূর করছে। প্রত্যেকটা হাইওয়ানের একটা হক আছে। আপনার ঘরে যে মুরগিটা আছে এটার হক আছে, সে আপনার উপকার করতেছে, আপনিও তার হক আদায় করতে হবে। তো আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাইলাম, যেই রসুল সব সেক্টরের জুলুম দূর করলেন, হুকুকুল্লাহর জুলুম দূর করলেন, হুকুকুল ইবাদের জুলুম দূর করলেন, হাইওয়ানের জুলুম দূর করলেন, ওই নবীজি প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি যেন কারো উপরে জুলুম না করি। সুবহানাল্লাহ বলেন। এই জুলুম তিন প্রকার। বলেন জুলুম কত প্রকার? তিন প্রকার। একটা হলো আল্লাহর সাথে জুলুম করা, যেই জুলুম আল্লাহ কখনো ক্ষমা করবে না। 30 বছর পর্যন্ত কেউ আল্লাহর ইবাদত করে নাই, বিধর্মী ছিল, আর এই হালতেই মারা গেছে, আল্লাহ এই লোকরে কখনো ক্ষমা করবে না। সে সরাসরি আল্লাহর গুরুত্বপূর্ণ হক, সবচেয়ে বড় হকটা নষ্ট করছে, আল্লাহর ইবাদত করেনি, আল্লাহরে সেজদা দেয়নি, মূর্তির পূজা করছে, এরা আল্লাহ ক্ষমা করবে না। সহিহুল জামির বর্ণনা, আল্লাহর রসুল বলেন, আয-যুলম সালাসা, জুলুম তিন প্রকার। ফাজুলমুন লা ইয়াগফিরুল্লাহ, এক প্রকারের জুলুম হলো যেটা আল্লাহ কখনো ক্ষমা করবে না, সেটা হলো শিরিক। বলেন সেটা কি? সবাই বলেন সেটা কি ভাই? শিরিক। এটা সবচাইতে জঘন্য জুলুম। কোরআনুল কারীম আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে জঘন্য অপরাধ। দুই নাম্বার, ওয়াজুলমুন ইয়াগফিরুল্লাহ, এমন জুলুম যেটা আল্লাহ ক্ষমা করবেন। এটা কোনটা? এই হুকুকুল্লাহর সবচাইতে বড় হক হলো আল্লাহর ইবাদত করা, ভিন্নদের ইবাদত না করা, আল্লাহর কাছে মাথা নত করা, অন্যের কাছে মাথা নত না করা, শিরিক না করা। এটার পরে আল্লাহর হক হলো নামাজ, রোজা, হজ, যাকাত, যতগুলো আল্লাহর হক ছিল ওইগুলো পালন করা। এইটা যদি কেউ পালন না করে, মনে করেন কেউ 30 বছর নামাজ পড়ে নাই, আল্লাহর হক নষ্ট করছে, এটা একটা জুলুম। নবীজি বলে এই 30 বছর নামাজ না পড়ার কারণে যে গুনাহ হইছে, সে যদি এখন এই মুহূর্তে আল্লাহর কাছে তওবা করতে পারে, দিল থেকে তওবা করতে পারে, আল্লাহ এই দুই কান দিয়ে অনেক আজান শুনছি, কিন্তু আপনার ভালোবাসা বুঝে আপনারে সেজদা দেই নাই, আমারে মাফ করে দেন, চোখের পানি ছেড়ে যদি একটু তওবা করতে পারে, রসুল বলেন আল্লাহ তার অতীত জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে।